নবীন বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান বাল্যবিবাহ রোধ ও নারীর ক্ষমতায়ন সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়। ৯ ডিসেম্বর ২০২৫ নারায়ণগঞ্জ ২৫০০ উপজেলা সদরে রোকনউদ্দিন মোল্লা গার্লস কলেজে নবীন বরণ অনুষ্ঠান ও বাল্যবিবাহ রোধ বিষয়ে আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে যাদেরকে শুভেচ্ছা স্মারক প্রদান করা হয়েছে: জনাব মোহাম্মদ কুতুবউদ্দিন মোল্লা, সভাপতি, জনাব ফাতেমাতুজ্জোহরা স্বর্ণা, জেলা দায়রা জজ, জনাব নাবাবা তাসনিম মোল্লা, আজীবন দাতা সদস্য, ANMD Mohiuddin মোল্লা, দাতা প্রতিনিধি, ANMD Mahtab Uddin মোল্লা, প্রতিষ্ঠাতা সদস্য, জনাব মোহাম্মদ মনিরুজ্জামান, জনাব মোহাম্মদ কামাল হোসেন, জনাব মোহাম্মদ সাল উদ্দিন, জনাব মোহাম্মদ ইমামউদ্দিন মোল্লা, জনাব কাইনা ফালক মোল্লা, জনাব মোহাম্মদ এনামুল হক, অধ্যক্ষ জনাব মোহাম্মদ আখতারুজ্জামান, উপাধ্যক্ষ জনাব মোহাম্মদ আব্দুর রহমান, জনাব মোহাম্মদ লুৎফুর রহমান, জনাব মোহাম্মদ আলাউদ্দিন, জনাব মোহাম্মদ আলী হোসেন, জনাব মোহাম্মদ আমজাদ হোসেন, জনাব মোহাম্মদ মইনুল হোসেন, নাসরিন নাহার সিদ্দিকী, জনাব মোহাম্মদ মোজাম্মেল হক সহ বিদায়ী ৩৫ জন ছাত্রীদের সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। রোকনউদ্দিন মোল্লা ফাউন্ডেশনের পক্ষ থেকে বেশ কয়েকজন ছাত্রীদের বৃত্তি প্রদান করা হয়। সবশেষে সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করা হয়।